আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের প্রাক নির্বাচনী বা অর্ধবার্ষিকী পরীক্ষা 2025-এর তোমাদের হুবহু একটি প্রশ্ন দেখাচ্ছি, সেটি হচ্ছে বিজ্ঞান বিষয়ের। তো এটি হচ্ছে স্কুলের একটি হুবহু প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্ন থেকে অনেকেই কিন্তু হুবহু কমন পাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখো। আচ্ছা, শুরুতে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থেকে তোমাকে হচ্ছে আনসার করতে হবে 10টি। 10টি দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে। তো এখানে আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা হয়তো বা বুঝতে পারতেছো না লেখাগুলো। তো কোন কোন উৎস থেকে ভিটামিন এ পাওয়া যায়, 1 নম্বর প্রশ্ন। আর 2 নম্বর বলছে যে ডায়রিয়া হলে আমরা খাবার স্যালাইন গ্রহণ করি কেন, ঠিক আছে? আর ফরমালিনের ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। আর জলজ উদ্ভিদকে কেন জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার বলা হয়? 5 নম্বর বলছে জলজ প্রাণীরা অক্সিজেন পায় কোথা থেকে, কিভাবে শহরাঞ্চলের পানি দূষিত হয়? 7 নম্বর বলছে একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা কত? আর খাদ্য সীমাকে বংশগত রোগ বলা হয় কেন? 9 নম্বর বলছে যে কোন ব্যক্তির ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি, ব্যাখ্যা করো। আর 10 নম্বর বলছে যে বোলতা কামড় দিলে, ঠিক আছে, ফুলে যায় কেন? আর হলুদ ও খাতকের মধ্যে পার্থক্য কী, ক্ষারকের মধ্যে পার্থক্য কী? এবং 12 নম্বর বলছে যে একটি বস্তুর ভর 50 কেজি এবং এটি যদি 3 সেন্টিমিটার ত্বকের অর্থাৎ চলমান থাকে তাহলে কি হবে, এর উপর প্রযুক্ত বলের মান কত? আর সৃষ্ট অমসৃণ হলে ঘর্ষণ বল বেশি হয় কেন? তো একটি সাধারণ ব্যাকটেরিয়া সেল, ঠিক আছে, ব্যাকটেরিয়া সেল কীভাবে কাজ করে? আর ব্যাটারির বিদ্যুতের তুলনায় বাসার বিদ্যুৎ বিপজ্জনক কেন? আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন 5টা দিতে হবে তোমাকে। তো 5টি দিতে পারলে তুমি হচ্ছে 50 নম্বর পাবে। তো এখানে সৃজনশীল প্রশ্ন এখানে আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে চর্বিকে বা রাফেজ বলতে কি বোঝায়? আর উদ্দীপকে উল্লিখিত মনসুরাক অর্থাৎ খানমের ব্যবহৃত সংরক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করো। এবং তারপরেরটা দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে 2 নাম্বার বলছে ভিনেগার কি বা কেক, বিস্কুট বা পাউরুটি ময়দার সাথে বেকিং সোডা মেশানো হয় কেন? আচ্ছা, এরপরে 3 নাম্বার একটা, আচ্ছা, এখানে আমাদেরকে বলছে 3 নাম্বার সৃজনশীলের পানির পুনরাবর্তন কাকে বলে, মানসম্মত পানির প্রয়োজন কেন? 4 নাম্বারটা দেখতে পাচ্ছ ব্লিচ অর্থাৎ পাউডার সংশোধন লেখো, সংকেত লেখো আর কি, ব্লিচিং পাউডারের সংকেত লেখো। ইলিশ মাছ ডিম ছাড়ার সময় অর্থাৎ পিঠা পানিতে আসে কেন, মিঠা পানিতে আসে কেন? আচ্ছা, এখানে তারপরে 5 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ রক্তকণিকা কি, এগুলো শিখবা, সার্বজনীন গ্রহীতা বলতে কি বোঝায়। আর এখানে তো দেখতে পাচ্ছ চিত্রটা, রক্তকরণ বা রক্তকণিকা, ঠিক আছে। এবং 6 নাম্বারটা দেখতে পাচ্ছ যে সিরাম কাকে বলে বা রক্তের গ্রুপ জানা জরুরি কেন, ঠিক আছে, মানব দেহের জন্য সি গুরুত্বপূর্ণ কেন। তো যাই হোক, এরপরে 7 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, অর্থাৎ অ্যাসিডিটি কাকে বলে বা বিবাড়িতে খাবারের পর আমরা বুরহানি খাই কেন, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদের হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন দেখাই।
তো বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ 30টা তোমাকে দিতে হবে, আনসার করতে হবে। তো এখানে বলছে যে খাদ্যের উপাদান কয়টি? 6টি, তাই না? লাস্টেরটা হবে। প্রতি গ্রাম শতকরা জারকে কত কিলোগ্রাম এক উৎপন্ন হয়? এখানে হচ্ছে খ নাম্বার 6.2। তো 200 গ্রাম গরুর দুধে কত গ্রাম প্রোটিন থাকে, তাই না? এটা কি হবে? এটা গ নাম্বারটা হবে। 4 নাম্বারটা দেখতে পাচ্ছ। এরপরে 5 নাম্বার, ঠিক আছে, 5 নাম্বারটা দেখতে পাচ্ছ। এখানে উদ্দীপকের আলোকে গ নাম্বারটা হবে, লাস্টেরটা হবে। 6 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে। এরপর দেখো 7 নাম্বারটা। তো তারপরে পানির প্রধান উৎস কোনটি, তাই না? পানির প্রধান উৎস কোনটি? পুকুর, নদ নদী, খাল বিল না সমুদ্র? সমুদ্র, তাই না? 9 নাম্বারটা কী হবে? 9 নাম্বারটা গ নাম্বারটা, ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? ভূপৃষ্ঠের প্রায় 65 ভাগ পানি, আর 25 ভাগ হচ্ছে আমরা অর্থাৎ ই আর কি। আচ্ছা, তারপর দেখো বুড়িগঙ্গা নদীকে কোন হ্রদের সাথে তুলনা করা যায়? কাপ্তাই। জলস্রোত বৃদ্ধির গ নাম্বারটা, 13 নাম্বারটা দেখতে পাচ্ছ, 14 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপরে 15 নাম্বার, 16, 17, ঠিক আছে। তো জাস্ট হচ্ছে প্রশ্নগুলি এখান থেকে দেখে নাও একটু, যদিও অস্পষ্ট। কোনটি শক্তিশালী অ্যাসিড, এখানে একটু দেখে নাও। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।